আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমাদের গাঁয়েরই গ্রামে আমাদের একটা মসজিদ হচ্ছে, ওকিয়া মসজিদ, তারই একটু ভিডিও করার জন্য এসেছি। আমাদের এই গ্রামের যেহেতু আসতেই হবে ইনশাল্লাহ। তা ভিডিওটা দেখবেন সবাই। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কিছু না, আমাদের যেহেতু এটা মসজিদ একটা দানের জায়গা, যেহেতু দান সবাইকে করতেই হবে কম বেশি করে, পয়সার বহুত দরকার। মানে একটা মসজিদ করতে লাগলে কত যে পয়সা লাগে, এই যে মসজিদ কমিটি কমিটিরাই বুঝে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে যে কত খরচা হয় এগুলো নিয়ে। কেন যখন একটা মসজিদ করা হয় খুব মানে দুর্বল করে করা হয় না, মসজিদটা একটু মজবুত করেই করা হয়। তা অতএব ভিডিওটা সবাই শেয়ার করবেন, যত আমাদের গ্রামবাসী যারা দেখবেন, হ্যাঁ, যে দেখে ভিডিওটাকে স্কিপ করে দেন না, ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। যেখানে আমাদের গ্রামে ধরো লোক আছে আরও বোম্বাইয়ে, দিল্লিতে, কলকাতায়, উড়িষ্যায়, আমাদের গাঁয়ের লোক অনেক অনেক জায়গায় আছে। যে যেখান থেকে আছেন ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর ভিডিওটায় যে ফোনপে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার অনুযায়ী আপনারা দান করবেন। দান করে তাহলে দান করলে ইনশাল্লাহ এই মসজিদটা প্রায় উঠে যাবে অটোমেটিক। সব ইনশাল্লাহ দানেই হচ্ছে সব কিছু, দান না করলে কোনো কাজই হবে না দিনের। দাদা ভাই হলো
রহিম, আসসালামু আলাইকুম। আমাদের করমজি গ্রাম, করমজি গ্রাম থেকে একটা আমরা মসজিদের উপলক্ষে একটা মসজিদ করছি। তার জন্য সবাইকে জানানো যাইতেছে যে আমাদের মসজিদের যতটা আমাদের সম্মুখে আমাদের গ্রাম থেকে হয়েছে ততটা তুলে পেড়ে আমরা মসজিদের কাজে মানে কাজ করার জন্য ব্যবস্থা নিয়েছি। আপনারা আপনাদের আমাদের ভিডিও করার মাধ্যম দিয়ে আপনাদেরকে বলছি যে আমাদের মসজিদটার যে যা পারবেন আপনাদের খুশিতে, মসজিদ মানে আল্লাহর ঘর, এটা তো সবাই জানে যে মসজিদ মানে আল্লাহর ঘর। আল্লাহর ঘর যখন বানাতে যাই তখন আমরা সবাই তো আল্লাহর বান্দা। আমরা যদি দু টাকা পাঁচ টাকা দশ টাকা করে যদি মসজিদটাকে নির্মাণ করার জন্য যদি দান করতে পারি, সেটা আমাদের মানে আমাদেরকে খুশি করার জন্য, মানে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য মসজিদ বানাচ্ছি। হয়তো আমরা ওখানে সেখানে নামাজ পড়িব, কত মুসল্লি নামাজ পড়িবে। সেই জন্য আপনাদের কাছে আমি মানে অনুরোধ করছি যে যে যাকে যে যা পাবেন, যে যা পারবেন, ফোনপের মাধ্যমে হোক, ক্যাশের মাধ্যমে হোক, কিংবা আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে ভিডিওর মাধ্যম দিয়ে যেটা আমরা এখানে ভিডিও করছি সেখানে ফোনপে নাম্বার দেওয়া আছে, সেখানে ফোনপে নাম্বার কানেকশান করতে মানে দিতে পারেন সেখান থেকে। এখন তো আর ফোনে ফোনপে মানে ফোনের যুগ বেশি, ওই জন্য আমরা একটা ভিডিও করে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি বা আপনাদের কাছে সাহায্য সাহায্য চাইছি।
আমাদের কর্মকর্তা আছে,
আমাদের মসজিদ কমিটির কর্মকর্তা নকির ভাই উনি আছেন।
ওকে দেন মোবাইল।
কথা কথা বলো, সালাম দিন।
আসসালামু আলাইকুম।
বললেন যে আমাদের মসজিদ করছি, সবাই দান করো।
আমাদের মসজিদ করছে, একটু সবাই দান করবেন মসজিদের উপলক্ষে। আমরা অপারগ ব্যক্তি,
হ্যাঁ ঠিক,
পেরে উঠতে পারি না।
অনেক দরকার ছিল মসজিদটা আমাদের পাড়ায়।
মসজিদটা খুব একান্তই দরকার, কিন্তু পেরে উঠতে পারি না। আপনারা একটু যোগাযোগ করে একটু ব্যবস্থা করবেন। আল্লাহ ভালো করবে, আমাদেরও ভালো, আপনাদেরও ভালো। আল্লাহর নামে একটু সাহায্য করবেন কিছু।
মানে বুঝতেই পারছেন আপনারা যারা কথা শুনছেন, এই কথাগুলো মানে যারা মসজিদটা করছে তারা ধরেন আমাদের গ্রামের লোক যা হয় একদম সাদা সিধা মানুষ, ওরা অত কিছু বুঝতেও বলেও না, সোশ্যাল মিডিয়ায় আসেও না, খালি আজকে এসেছে আল্লাহর খাতিরে, মসজিদের খাতিরে। তা অতই ওদের দিকে তাকিয়ে একটু সবাই বেশি করে দান করবেন আল্লাহকে খুশি করার জন্য। যেহেতু যেটা চাচা যেটা বললো সেটা মূল্যবান কথা, কিন্তু উনি ওনার হিসাবে বলেছে কথাটা। এবার আপনারা বুঝলে দায়িত্ব আপনাদের। তবে সবাই চলেন আরেক ভাইয়ের সাথে কথা বলি। ভাই কথা বলেন, উঠেন দাঁড়ান, সালাম দেন।
আসসালামু আলাইকুম। পরমজি নোয়াড়া পাড়ায় একটা আমরা সবাই মিলে মসজিদ করছি। হ্যাঁ, যে যা পারবেন দিবেন মসজিদে। আমরা সব বন্ধু পাড়া প্রতিবেশী গ্রাম মিলে সব আমরা দায়িত্ব নিয়ে খাড়া হয়েছি।
বহুত খরচা আছে বলেন,
হ্যাঁ, অনেক খরচা আছে। আমরা এর মধ্যে কাজটা শুরু করেছি। হ্যাঁ, আজ থেকে আমরা কাজটা শুরু করেছি, দেখি ইনশাল্লাহ কত দূর আগায়। আপনাদের দোয়া ইনশাল্লাহ পুরোপুরিভাবে যেমন আশাটা আমাদের পূর্ণ করতে পারি।
ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আরো ভাই আমাদের
হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করে দিবেন যতদূর পারবে, আপনার প্রতিবেশী আরও যারা আছে তাদেরকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
দাদা দাদা বলো, চাচা বলেন।
দিও হাসিমের কাছে, ওই হাসিম মামুকে, হাসিমুর মামু ওই ভালো করে এই তো যাও, যাবো।
এই দেখেন আমি ভিডিও ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে ওকিয়া মসজিদ। দেখেন কটা পিলার আছে, মানে বারোটা নাকি ষোলোটা, বারোটা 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 পিলার মসজিদ। মানে আমাদের এই পাড়াটা অনেক দিন থেকে চেষ্টা চলছে মসজিদ করব করব করে, কিন্তু ওনারা পয়সার জন্য উঠতে পারছিল না, পেরে উঠতে পারছিল না। তো যাই হোক, আমাদের গাঁয়েরই লোককে আমি বেশি আবেদন করব। আর আমাদের গ্রামের লোক যারা যেখানে আরও আছে, আমাদের গ্রামের লোক যারা যেখানে আছেন, ধরলেন আরও অন্যান্য ভাই বন্ধুর সাথে সাথে কাজ করছেন যারা, আমাদের গ্রামের লোক অন্যান্য জায়গায় উড়িষ্যা, কলকাতা, দিল্লি, বোম্বাই, হ্যাঁ অনেক জায়গায় আমাদের ছেলে আছে, হায়দ্রাবাদ, মানে কেরালা, অনেক অনেক জায়গায়, দিল্লিতে আমাদের সব অনেক জায়গায় ছেলে আছে। কিন্তু তারা যে আমাদের যারা গ্রামের ছেলে তাদের কাছে আমি এটা অনুরোধ করব যে তোমাদের আরও যারা বন্ধু আছে পাশে যারা কাজ করে তাদেরকে এই বিষয়টা বলবা, তাদেরকে এই ভিডিওটা শোনাবা, যাতে মসজিদটার জন্য দান করে। কেন এটা আমাদের নোয়াড়া পাড়া খুব একটা গৃহস্থ পাড়া না, যাই হোক এক ব্যক্তি জায়গাটা দান করেছে। হ্যাঁ, তা সবাই একটু সবাইকে বলে কি কিছু হয়তো এই ফোনপে যে নাম্বারটা আছে এই নাম্বারে যে যত পারবেন ভাই দান করবেন। গোপনে দান বেশি আল্লাহ কবুল করে। আর ফোনপে এই নাম্বারটা গোপনেরই দান হয়, ফোনপে যে দানটা হয় এটা বেশিরভাগ গোপনে হয়। কেন আমি সেদিনকে আমাদের যেটা জামিয়া সালাফিয়া নীল বানাতের ব্যাপারে আলোচনা করেছিলাম যে গোপনে দান করলে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়, সন্তুষ্ট হয়, গোপন পাপ মিটিয়ে যায়। তা অতএব একই রূপ এটাও যে আপনারা এই গোপনে দান করা, ফোনপে পয়সা দেওয়া মানে ধরলেন গোপনে দান করা। তা অতএব গোপনে যে যা পারবেন দান করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এখানে, এই নাম্বারে দান করবেন ইনশাল্লাহ, যে যা পারবেন। আর ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করলে বেশি সব থেকে উত্তম। শেয়ার করলে হয়তো আরও ভাই শুনবে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর ভাইয়ের সাথে কথা বলে চলেন, যে হেড মিস্ত্রির দায়িত্বে আছে এখানে, ওনার সাথে কথা বলে চলেন। দাদা আপনি বলেন, আপনাদের একটা গ্রামেরই মসজিদ আছে, আপনি দায়িত্ব নিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি আর বলবো, একটা নতুন মসজিদ আমাদের মানে গ্রামে তৈরি করেছি, খুব প্রয়োজন ছিল। আমরা বরাবরই দেখে এসেছি আমরা ছোটো থেকেই যে এপাড়া ওপাড়া মসজিদ হচ্ছে, কিন্তু এই মসজিদটা একদম দরকার ছিল। তা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। আপনাদের সহযোগিতা যদি কিছু পাওয়া যায়, বা পাওয়া যায় বলতে করা আপনাদের দরকার। আমাদেরকে মনে হয় যে আপনারা কিছু কিছু করে করলে আমাদের এই মসজিদটা করতে মনে হয় সক্ষম হব। যাই হোক, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আসলে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে মসজিদে তো খরচা অনেকই, আপনার অকিয়া মসজিদ মানে বুঝতেই পারছেন একটা খরচা কীরকম হতে পারে। আপনারা একটু সহযোগিতা করবেন, আর হচ্ছে ভিডিওটাও শেয়ার করবেন, কারণ হচ্ছে দুজন একজনে তো এ আসে না। আপনারা আমাদের যে পার্শ্ববর্তী যে গ্রাম আছে, বিশেষ করে আশেপাশে যেন একদম যেই দেখেন ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনারা এক টাকা করে যদি এসে, আমি কথার কথা বলছি যে এক টাকা করেও যদি আসে তো একদিন ইনশাল্লাহ অনেক টাকাই আসবে।
এক লাখ মানুষ,
যাই,
এক লাখ মানুষের এক টাকা করে এক লাখ
হ্যাঁ সেটাই বলছি যে এক টাকা করেও যদি আপনারা মনে করেন যে আমরা এক টাকা করে করে দিচ্ছি, সেটা হলেও অনেক এসে যাবে। যাই হোক, আপনারা যে যতটা পারবেন সাহায্য করবেন। হ্যাঁ, মসজিদটা শুরু হয়েছে আজকেই আমাদের শুরু হয়েছে। এই মসজিদটা খুব প্রয়োজন ছিল। যাই হোক, এখন শুরু হয়েছে, আপনারা মসজিদটা এখন দানের একটু এ করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার এটা বলবো
আলাদা করে করবো।
আলাদা করে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনি হেড মিস্ত্রি, ইনি দায়িত্ব নিয়েছে এটা, যেহেতু আমাদের গ্রামের লোক, গ্রামের লোককে দিয়েছে, বাইরের কাউকে দেয়নি। মানে উনি তো যেভাবে করবে বুঝতে তো পারছেন কত মূল্য নিয়ে করবে, উনি ঠিক ওটা সব ভালোই জানছে উনি। আর লেবাররা কাজ হয়ে চলেন ভালো করে দেখায়। আজকেই মানে ভিড় পড়ছে নতুন। ও হাসি বলছি যান কথা বলেন, বলেন কথা, ও সালাম দিয়ে কথা বলেন। ওরে বাবা বলেন কেন?
যাই হোক, আমাদের গ্রামের লোক সিধা সাদা লোক তো সবাই কথা ঠিকভাবে বলতে যে পারে না অত, তা আপনারা মনের কথা সবাই বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম। আমাদের করমজি গ্রামে একটা ওক্তিয়া মসজিদ নোয়াডাঙ্গা পাড়ায় আজকে তার বেশ ঢালাই হচ্ছে। আজকে তার বেশ ঢালাই হয়েছে। এটা আমাদের গ্রামে খুব প্রয়োজন ছিল এবং যেনারা জায়গা দান করেছে তাদেরকে আল্লাহ ভালো করুক। এদের দান করেছে জায়গা সাড়ে চার শতক, দেড় শতক জায়গায় দান করেছে আলহাজ মোহাম্মদ মাস্টার সাহেব, অথবা তিন শতক জায়গা দান করেছে এরা রতন, ডাক নাম রতন ডাক্তার মিতু, তাকে আল্লাহ ভালো, তার ছেলে মেয়ে স্ত্রী এনারা দান করেছে। অথচ এনার একটা নাতি জামাই, সে প্রচুর হেল্প করেছে আমাদের এই জায়গা নিয়ে, তার দৌলতে সব কিছু, এবং তার তাদের জায়গা দান করেছে।
ফোনপে অ্যাড্রেস সব নাম্বার দেওয়া আছে।
অথচ আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন, ফোনপে নাম্বার দিয়েছে, এই নাম্বারে দান করবেন মসজিদ। আসসালামু আলাইকুম।
মসজিদ সম্বন্ধে কথা বলো, বলো কেন গো?
বলে।
দাদা দাদা তুমি দুটো বলো, তোমাদের দিল্লির ছেলেগুলোকে বলো সবকে, যে যে আছে যেখানে আছে ভাই সব ভাই
আসসালামু আলাইকুম। আপনারা যে যে ভাই আপনারা যেখান থেকে পারবেন, এই আমাদের করমজি নোয়াপাড়ায় মসজিদ হচ্ছে, তা পেরে উঠতে পারে না বুঝলেন, তা যে যেখান থেকে পারবেন আপনারা কিছু কিছু করে সাহায্য করবেন। যে যেখানে যত দূরে থাকেন ভাই, দু পাঁচ টাকা করে সাহায্য করলেই পার হয়ে যাবে ভাই। আসসালামু আলাইকুম।
বলেন, আপনাদের মসজিদে আপনারা কিছু বলেন, পয়সা চাহেন লোকের কাছে আল্লাহর লাগি।
আসসালামু আলাইকুম। এই আমাদের দেশ দেখতে তো পেয়েছেন মসজিদ আমরা করছি, কিছু পয়সা দেওয়ার ব্যবস্থা একটু ব্যবস্থা করে দিয়েন, এটাই আর কি বলবো।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবই বুঝছেন। কেন যেহেতু আমাদের কিছু না বোঝার না, যেহেতু আমাদের গ্রামের লোক, আমরা আমাদের গ্রামের লোক সোশ্যাল মিডিয়ায় কখনো আসে না, সোশ্যাল মিডিয়ায় কথা বলতেও অত পারে না, কিন্তু এদের মন পরিষ্কার আল্লাহর রহমতে। অন্যান্য গ্রামের থেকে, অন্যান্য দেশের থেকে আলহামদুলিল্লাহ আমাদের গাঁয়ের লোক মন খুব পরিষ্কার। কেউ যদি একটা আসে কখনো, মুসাফির হোক, বাইরেকার কোনো লোক হোক, চাহে দিনের কাজে এসুক চাহে না দিনের কাজে এসুক, কিন্তু সহযোগিতা করতে একদম উঠে পড়ে লেগে যায় আমাদের গাঁয়ের লোক। তা অতএব ভাই সব কিছুকে লক্ষ্য করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিনের কাজের জন্য আল্লাহর ঘরে সবাই একটু বেশি বেশি করে দান করবেন। আর দানটা আমি বলেছিলাম আগে যে দান, গোপনের দান খুব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোপন পাপ মিটিয়ে দেয়। আর ফোনপে দান করা একটা হচ্ছে গোপন রাস্তা, কেউ জানবে না যে আপনি দান করেছেন না কে দান করেছেন, গোপন রাস্তা। আপনি ভাবেন না যে আমি ফোনপে কাকে দিচ্ছি, পয়সাটা কোথায় দিচ্ছি। আমার এখানে পুরো অ্যাড্রেসটা আছে, আপনি পুরো ফোন পাতা নাম্বার সব দেওয়া আছে, আপনি সেটাতে যোগাযোগ করতে পারেন। যদি এসে দিব বলেন পয়সা, তো এখানে এসে দিয়ে যেতে পারেন। আমাদের এখানে দায়িত্বে আছে নকি চাচা, ওনার বাড়ি এইখানে মসজিদের পাশেই বাড়ি। কেউ যদি এসে জিজ্ঞেস করেন নকিন, বাস এসে আপনাকে ঠিকানা দিয়ে দেবে, যে মসজিদের দায়িত্বে আছে উনি, ওনাকে এসে ক্যাশ দিয়েও যেতে পারেন। যারা আশপাশে হয়তো ফোনপে হয়তো কোনো ব্যাপারে হয়তো সন্দেহ থাকতে পারে আপনাদের, যে ফোনপে হয়তো পয়সা কোথায় চলে যাবে না যাবে, এসবগুলো কিচ্ছু নয়, সব কিছু ঠিক আছে। এখন মানে পুরো কোটি কোটি টাকা ফোনপে চলছে, অতএব এইসব ব্যাপারে সন্দেহ কিছু নাই। তবু যদি আপনাদের মনে কিছু আশা থাকে যে আমি যা গিয়ে মসজিদটা দেখবো, হয়তো মেলা লোক আছে যে দান করবে এমন জায়গায় হয়তো জায়গা পাচ্ছে না, যেখানে যাচ্ছে দান করবে তারা সব মসজিদ হয়ে আছে, ভালো ভালো ঘর হয়ে আছে, কিন্তু দান পাচ্ছে না। এটা আমাদের যেটা করছি, এটা একদম নতুন মসজিদ, আজকে ভিড় পড়েছে, আজকে সব এই দেখেন, আজকে সব ভিড় দিচ্ছে, দেখেন আজকে ভিড় চালু একবারে। জানি না মসজিদটা ইনশাল্লাহ কখন আল্লাহ ফিটিং করবে, কিন্তু পয়সা যেভাবে আসবে সেইভাবেই ফিটিং হবে ইনশাল্লাহ। তাতে ওই কারণে বলা হচ্ছে, এসে কেউ যদি বলে দেখে আমি মসজিদে দেখে পয়সা দেবো, আপনি সেটাও করতে পারেন। আমাদের বীরভূম জেলা, গ্রাম করমজি, থানা পাইকড়, আর জেলায় পোস্ট গোসেমপুর, করমজি নোয়াডাপাড়া। যাকে বলবেন সে আপনাকে এখানে মসজিদে পৌঁছে দেবে যে নতুন মসজিদ কোথায় হচ্ছে। ইনশাল্লাহ আমি এই নিয়ে আমার কথা এখানে শেষ করছি। ভিডিওটাকে সবাই শেষ কথা সবাই শেষ শেয়ার করে দেবেন, আর দোয়া করবেন এই মসজিদের জন্য। আর যারা এই মসজিদের জন্য দায়িত্ব নিয়েছে তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে আল্লাহ সঠিক ইমান ও আমলে আল্লাহ যাতে নামাজে আর অন্যদেরকে সঠিক আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।